প্রথম প্রশ্নটা রয়েছে, Charity begins at home. It is home where children learn the basic of charity in life, as children always try to imitate elders. এটার তাহলে প্রথম অ্যান্সারটা হলো বিগিনস, দ্বিতীয়টা হলো লার্ন এবং তৃতীয়টা হলো ইমিটেট। বিয়ের দাগের প্রশ্ন রয়েছে, A cowboy used to tend the cows near a forest near forest. A steer fun he would shout, wolf, wolf, help. তাহলে এটার প্রথম প্রশ্নটা কি, প্রথম অ্যান্সারটা হলো টু, দ্বিতীয়টা দা এবং তৃতীয়টা হচ্ছে এ। সিয়ের দাগের বলে দিয়েছে do as directed করতে। প্রথম প্রশ্নটা রয়েছে, The woman will give evidence in the court, everything depends on it. Join into a single sentence. এটা একটা সিঙ্গেল সেন্টেন্সে জয়েন করতে বলেছে। এটা সিঙ্গেল সেন্টেন্সে জয়েন করলে হবে এখান থেকে, Everything depends on it because the woman will give evidence in the court. দ্বিতীয় প্রশ্ন কী রয়েছে? দ্বিতীয়টা রয়েছে, The boy said, hurray, we defeated them. এটা চান টার্ন ইন্টু ইনডাইরেক্ট স্পিচ। এটা ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। এটা ন্যারেশন চেঞ্জ করলে হবে, The boys exclaimed in joy that they had defeated them. তো তিনের দাগের প্রশ্ন রয়েছে, Are you writing a story? এটা চেঞ্জ the voice. এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে। এটা ভয়েস চেঞ্জ করলে হবে, Is a story being written by you? তারপর তোমরা জিজ্ঞাসা চিহ্ন দেবে, না হলে সম্পূর্ণ অ্যান্সারটা ভুল হবে। ডি দাগের প্রশ্ন রয়েছে, হাইড, হাইডের ফ্রেজাল ভার্ব করতে বলেছে। হাইডের ফ্রেজাল ভার্ব হবে হোল্ড ব্যাক। দ্বিতীয়টা হচ্ছে, My father reads the Telegraph daily. Reads goes through হবে, রিজেক্টেড হবে টার্ন ডাউন। মডেল সেট এগারো, মডেল সেট এগারোর এর দাগের প্রথম প্রশ্নটা রয়েছে, South Point School on Monday issued a notice to parents advising them to send their children to school in full sleeve shirts and skirts with uh, with stocking as a prevent measure against COVID nineteen. এটা তাহলে ফার্স্ট অ্যান্সারটা কী হলো? ইস্যুড, দ্বিতীয়টা হলো অ্যাডভাইসিং এবং তৃতীয়টা হলো টু সেন্ড। বিয়ের দাগের প্রশ্ন রয়েছে, As a boy, Salim Ali has felt the need for a good book on Indian bird. The new book then available were un Illustration and contained long dull descriptions. এটা তাহলে প্রথম অ্যান্সারটা হলো কি এ, দ্বিতীয়টা হলো অন এবং তৃতীয়টা হলো আন। তারপরে সি এর দাগের do as right করতে বলেছে। এটা প্রথমে দেওয়া রয়েছে Saini Chowdhury is a famous dentist, she lived at Banipur. এটা জয়েন ইনটু সিঙ্গেল সেন্টেন্স, এটা জয়েন করতে বলেছে। এটা জয়েন করলে হবে Saini Chowdhury comma who is a famous doctor lives in Banipur. দ্বিতীয় প্রশ্নটা কী দেওয়া রয়েছে? দ্বিতীয় প্রশ্ন দেওয়া রয়েছে Grandfather said to me save money for future. এটা change the mode of narration, এটা ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। এটা ন্যারেশন চেঞ্জ করলে হবে Grandfather advised me to save money for future. তৃতীয় প্রশ্নটা দেওয়া রয়েছে At last the thief has expressed the truth. এটা চেঞ্জ the voice, এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে। এটা ভয়েস চেঞ্জ করলে হবে At last the truth has been expressed by the thief. সে দাগের প্রশ্নটা রয়েছে, ডি এর দাগের রয়েছে ফ্রেজাল ভার্ব। তবে প্রথমটা রয়েছে টু ফাইন্ড, টু ফাইন্ড হবে লুক ফর। দ্বিতীয় রয়েছে অ্যাপিয়ার্স, অ্যাপিয়ার্স হচ্ছে টার্নড আপ এবং তৃতীয় হচ্ছে স্টার্টেড, স্টার্টেড হবে সেট ইন। তবে মডেল সেট বারো, মডেল সেট বারোর প্রথম এর দাগের কোশ্চেনটা রয়েছে Mister Senharma has been living in Kolkata since her birth. দ্বিতীয়টা রয়েছে When we reached the station the train had left. তৃতীয়টা Every citizen has a duty to respect his or her own country heritage. এটা তাহলে প্রথম অ্যান্সারটা হলো হ্যাজ বিন, দ্বিতীয়টা হয়েছে হ্যাড লেফট এবং তৃতীয়টা হয়েছে টু রেসপেক্ট। বিয়ের দাগের প্রশ্নটা রয়েছে The students of a neighbouring school are going for an excursion to Darjeeling. এটা তাহলে প্রথমে অ্যান্সারটা হলো দা, দ্বিতীয়টা অফ এবং তৃতীয়টা হলো ফর। সি এর দাগের প্রশ্নটা রয়েছে do as right করতে বলেছে একের দাগের Where did you see the book. এটা চেঞ্জ the voice, এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে। এটা ভয়েস চেঞ্জ করলে হবে Where was the book seen by you, জিজ্ঞাসা চিহ্ন দেবে। তারপরে সি এর দাগের দ্বিতীয় প্রশ্ন রয়েছে It was raining the children could not go out to play. এটা join into a complex sentence, এটা কমপ্লেক্স সেন্টেন্স করতে বলেছে। এটা কমপ্লেক্স সেন্টেন্স করলে হবে The children could not go out to play because it was raining.
তৃতীয় প্রশ্নটা কী রয়েছে? তৃতীয় প্রশ্নটা রয়েছে Reshmi plays the funniest role in the show. এটা রিরাইট ইউজিং পজিটিভ ডিগ্রি, এটা পজিটিভ ডিগ্রিতে করতে বলেছে। এটা পজিটিভ ডিগ্রিতে করতে করলে হবে no other actor in the show role as funny as Reshmi. তারপর ডি এর দাগের ডি এর দাগের প্রশ্ন রয়েছে ফ্রেজাল ভার্ব। স্টার্টেড হবে, স্টার্ট হবে সেট ইন, রিডিউসড হবে কাট ডাউন এবং হয়েস্টেড হবে পুট আপ। তাহলে আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো থেকে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেল পেজটিকে, যাতে এই পড়াশোনা সম্পর্কিত এবং duff and dutt সমস্ত কোশ্চেনগুলি খুব শীঘ্রই তোমাদের কাছে সর্ব সর্বপ্রথমে পৌঁছে যায়।